কি ঠান্ডা পড়েছে। হা কি ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে গরম গরম কফি খেতে ইচ্ছা করছে। এক কাজ করি। বোন, বোন, এবন। কি হয়েছে তো কি? বলছি আমার জন্য এক কাপ গরম গরম কফি করে দিয় না রে। খুব খেতে ইচ্ছা করছে। আমি তো টফি করতে পারবো না। জাগিয়ে নিজে করে নে। আরে যা না এরকম করছিস কেন? আমি তো তোর দিদি নাকি? শুধু তুই দিদি বলে করতে যাচ্ছি। নইলে দিনও যেতাম না। ভেঙে একখানা গরম গরম কফি খাবো। নে দে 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 তার দে হ্যাঁ এই তোকে না কতবার বলেছি কোনো কিছু রান্না করার আগে চুলটা বেঁধে নিবি সবকিছুতে তোর চুল পড়বে কেন হ্যাঁ চুলটা বেঁধে নিতে পারিস না হ্যাঁ দাঁড়া দাঁড়া আমার এই চুল নিয়ে তোর যত সমস্যা তাই তো এক্ষুনি ব্যবস্থা করছি দাঁড়া ধুর গেল এখন ঢং করতে যাকে এটা ফেলেই খাই আর কি করব কফিটা তো আর ছাড়লে হবে না 你，我在山地。